আসসালামু আলাইকুম প্রিয় টেকনিশিয়ান ভাইরা, অনেকে বলে যে স্টেবিলাইজারের ভিডিও ভাই ছাড়েন না কেন। আমার এক ভাই কিছুদিন আগে কথা বলার সময় ভাই বললেন, এখন স্টেবিলাইজারের কি ভিডিও ছাড়বো ভাই? আসলে স্টেবিলাইজার কাজ তো বোঝানোর মতো কোনো কিছু নাই। এই যে এখন কিন্তু 152 ভোল্ট ডিমারে, হ্যাঁ 152 ভোল্ট ডিমারে আউটপুটে কত আছে? 242 ভোল্ট। মিটারে কি দেখাইতেছে? ইনপুট ভোল্টেজ 153 ভোল্টেজ, হ্যাঁ আউটপুট 220 ভোল্টেজ। ডিমারটে ঘুরায় একটু ভোল্টেজ যদি বাড়াই, যে কি সমস্যাটা আমি দেখাইতেছি। এই যে 163 করলাম, বা 180, 79, 178-এর কাছাকাছি নেওয়ার পরে এটা হাই দেখাইতেছে, আউটপুট ভোল্টেজ হাই দেখাইতেছে, কিন্তু আউটপুট অটোমেটিক বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এখন এটা কিভাবে কাজ করবেন? এটা যেহেতু 180-র মাঝে গিয়ে এটা হাই দেখাইতেছে, এই যে 140 যে টানটা আছে না, দেখেন 140, 41 অথবা আপনার এই 117 যে টানটা আছে, এই টানের আশেপাশে কোনো 170, 117 হতে পারে না মনে হয় না ওই বুঝে, কিন্তু এই যে 170 যে টানটা আছে, 141 অথবা 170 এই টানের মধ্যেই হয়তো রিলে খারাপ বা রিলের ভিতরে মরিচা পড়ছে এরকম হইতে পারে, বা রিলে যে ট্রানজিস্টর, এই যে রিলে যে কন্ট্যাক্ট করার জন্য ট্রানজিস্টর দিছে, ট্রানজিস্টর খারাপ হইতে পারে, যে কোনো কিছু হইতে পারে। এই জন্য সবকিছু ঠিক আছে, কিন্তু ভোল্টেজটা হাই দেখায় 178 80 মাঝামাঝি গেলে। এটা শেখানোর কিছু না কিছু আপনার বুঝতে হবে আর কি, কিছু ধারণা যদি থাকে তবে কাজ করা সহজ স্টেবিলাইজারের। এই হলো বিষয়। এখন বাকি কাজটুকু করে আমি 170-এর যে রিলেটা, এই রিলেটা আমি এখন চেঞ্জ করব। তারপর যদি না হয় 141-এর রিলেটা চেঞ্জ করব, তারপরে আশা করি হয়ে যাবে, আর কোনো ঝামেলা নেই। হয়তো লোডের কারণে আমাদের এলাকায় 170 ভোল্ট বেশিরভাগ থাকে, 170 থাকার কারণেই আপনার এই 140-এ অথবা 170-এ এরকম এগুলাতে ইয়া থাকতে পারে কি, রিলেগুলা ভিতরে মরিচা পড়তে পারে বা কার্বন পড়ে রিলেটা খারাপ হতে পারে, এরকম অন্য কিছু না। হ্যাঁ, কাজটা সম্পূর্ণ করলাম। এই যে দেখুন, সার্কিটটা দেখা যাইতেছে না। এই যে 170 আর 141-এ কিন্তু একটা রিলে করা, রিলে 170 আর 41-এ থেকে আউটপুট নেয় আর কি। তো এই রিলেটা, এই যে রিলেটা খুললাম, এই রিলেটা খোলার পরে কিন্তু হয়ে গেছে। যদি আমরা লাগাই ডিমারে, ডিমারে লাগাইলাম, ইনপুট ভোল্টেজ 110 আছে, আউটপুট হয়েছে কত ভোল্টেজ আসে দেখি, 224। এই যে ডিমারে ভোল্টেজ 100, ডিমারে ভোল্টেজ এই জায়গায় আমাদের গড় মিল আছে, সেটাও একটু মেলাইতে হবে আর কি। এই যে 187 তুলছি, দেখছেন আউটপুটে কিন্তু 223 ভোল্ট। এখন যদি ডিমার কমাই তাও ঠিক আছে, বা বাড়াইলে কিন্তু হাই নাই। এই দেখেন হাই দেখাইতেছে না, ভোল্টেজ বাড়াইলে কিন্তু হাই দেখাইতেছে না। কত ভোল্টেজে হাই দেখাই দেখাই, এই যে দেখেন, এই যে 300-র কাছাকাছি গেলে সম্ভবত হাই দেখাই বাবা, 300-র উপরে গেলে হ্যাঁ হাই দেখাইছি, বুঝছেন? আগে কিন্তু রিলেটা খারাপ থাকার কারণে আপনার রিলে শর্ট করে রাখছে, এই জন্য 170-এ কিন্তু পরে নাই, 140-এ 41-এ ধরে রাখছে, এই জন্য হাই দেখাইছে। এভাবে যারা কাজ করেন, এভাবে যারা পারেন তো তারা অনুমানের উপরই করতে পারেন না, যারা না পারেন তারা অবশ্যই একটার পর একটা রিলে চেঞ্জ করেও দেখতে পারেন যে কোনটাতে গিয়ে কাজ হয়। এভাবে যদি কয়েকটা কাজ করেন অবশ্যই এটা আপনার আওতার ভিতরে আসে পারবে যে কীভাবে কাজ করো, মানে কি সমস্যাটা হয়, কি কারণে হইতেছে, এটা বোঝা অতি সহজ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার ফেসবুককে ফলো করেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার মতো আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।